মার্কেটে ইতিমধ্যেই iphone17 launch হয়ে গেছে এবং আমাদের মধ্যে অনেকেই পুরনো আইফোন ফেরত দিয়ে নতুন iphone17 কিনতে চাচ্ছেন। ঠিক তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। 19.5% মানুষ মনে করে তাদের কাছে আসল আইফোন আছে, কিন্তু অনেক সময় পরিস্থিতি ভিন্ন হতে পারে। কিছু মানুষের কাছে রিফারবিশড আইফোন থাকতে পারে, যা পুরনো চায়নায় তৈরি ফোনও হতে পারে। কিছু না ভেবেই এই ভিডিওটি সেভ করুন এক্ষুনি, কারণ আপনাকে চেক করতে হবে আপনার আইফোন আসল কি না। এবং আসল আইফোন চেনার জন্য ধাপে ধাপে যা করতে হবে তা হলো, সেটিংয়ে যান, জেনারেলে ক্লিক করুন, অ্যাবাউটে যান। এখানে আপনি মডেল নাম্বার দেখতে পাবেন। শেষ দুটি অক্ষরের দিকে চোখ রাখুন। যদি CH লেখা থাকে তাহলে বুঝতে হবে এটা চায়নায় তৈরি, আর যদি LL লেখা থাকে তাহলে বুঝতে হবে এটা ইউএসএতে তৈরি। যদি HN লেখা থাকে তাহলে বুঝতে হবে এটা ইন্ডিয়াতে তৈরি। আপনার ফোনের মডেল নাম্বারের প্রথম অক্ষরগুলোর দিকে লক্ষ্য করুন। N লেখা থাকলে রিপ্লেস ডিভাইস, P লেখা থাকলে পার্সোনালাইজড কাস্টমার আইফোন, M লেখা থাকলে ব্র্যান্ড নিউ আইফোন, আর F লেখা থাকলে রিফারবিশড আইফোন। পুরনো ফোনের পার্টস চেঞ্জ করা হয়েছে এবং নতুনের মতো বিক্রি করা হয়েছে। এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যাতে তারা নিজের ফোন যাচাই করতে পারে।